আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ব্লগটা। আজকে হচ্ছে বাসায় মেহমান আসবে, তো সব কিছু মিলিয়ে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু বাসায় মেহমান আসবে তো একটু ব্যস্তই থাকবো, তো এর মাঝে যদি কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করতে পারি ওগুলোই শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আজকের এই ব্লগটা। তো আম্মু হচ্ছে সকাল থেকে রান্নাবান্না শেষ করে নিচ্ছিল, একদম সব কিছু করে নিচ্ছিল। আর যেহেতু আম্মু একা একাই সব কিছু রান্না করবে, তো ওই জন্য একদম সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে, উঠে হচ্ছে আম্মু রান্নাবান্না শুরু করে দিয়েছে। আজকে কি কি রান্না করেছি একটু পরেই শেয়ার করব। আর আজকে বাসায় হচ্ছে আমার মামাতো ভাইরা আসবে। সিজান ভাইয়া যেহেতু আর কয়েকদিন পরে অস্ট্রেলিয়া চলে যাবে, আমি ব্লগটা শেয়ার করতে করতে ভাইয়া অলরেডি চলে যাবে। যাই হোক, আপনাদের সাথে সারাদিন যা যা করি এটাই শেয়ার করব। গত ব্লগে দেখেছেন খালামণির বাসায় দাওয়াত ছিল, আর আজকে হচ্ছে আমাদের বাসায়। খালামণির বাসায় দাওয়াত দেওয়ার পর প্রায় এক সপ্তাহ পর, সাত আট দিন পরে আর কি আমাদের বাসায় দাওয়াত ছিল ওদের। তো বাসায় যেহেতু মেহমান আসবে একটু ব্যস্তই থাকবো, তেমন একটা ভিডিও করা হবে না, তবে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব। অলরেডি চলে আসছে ভাইয়ারা। আর এখানে জুহানকে দেখতেই পারতেছেন, মাশাল্লাহ। গত একটা ভিডিওতেও দেখেছেন, আজকেও একটু দেখেন সবাই, প্লিজ মাশাল্লাহ বলে দিবেন। আর ও কিন্তু ক্যামেরা দেখলে অনেক লজ্জা পায়। আমি যখন ভিডিও করতেছিলাম ফ্ল্যাশটা অন করেছি, আর এই ও হচ্ছে ও বল দিয়ে ওর মুখটা লুকিয়ে ফেলছে আর কি। যাই হোক, পরে হচ্ছে আমি ভিডিও করতেছি দেখে আবার এই যে চলে যাচ্ছে, দেখতেই পারতেছেন। ওয়ারিশা কিন্তু ক্যামেরা দেখলে কথা বলে, কিন্তু জুহান ক্যামেরা দেখলে লজ্জা পায়। আবার ওয়াজিহাও কিন্তু ক্যামেরা দেখলে কথা বলতে চায় না। তো যাই হোক, এটা কিন্তু ও জানে না, এই ভিডিওটা স্নিগ্ধা করেছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। এর মধ্যে দুপুর টাইম হয়ে গিয়েছে, ওদের জন্য হচ্ছে এখন সব কিছু আম্মু রেডি করে নিচ্ছে। তো টেবিলে আমি হচ্ছে রেডি করে দিচ্ছিলাম, সাথে স্নিগ্ধাও ছিল। যাই হোক, তো আজকে আম্মু কী কী রান্না করেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি একটু পরেই। আজকের ব্লগে যদি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা যারা এখনও আমার ফেসবুক পেজটাকে লাইক ফলো দেননি তারা আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা অলরেডি আমার ফেসবুক পেজটাকে লাইক দিয়ে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার চলেন শেয়ার করি আজকে আম্মু কী কী রান্না করছে। আম্মু হচ্ছে এখানে রোস্ট, পোলাও, হাঁসের মাংস, মুগ ডাল রান্না করেছে। তারপরে হচ্ছে মাছের মধ্যে ছিল হচ্ছে চিংড়ি মাছ ভুনা করেছে, আর হচ্ছে পাবদা মাছ ছিল। সাথে ছিল হচ্ছে এগুলোই। আর সাথে ছিল হচ্ছে বেগুন, ডিম, এগুলোই ছিল আর কি। তো যাই হোক, এরপর খাওয়া দাওয়া শেষ করে ভাবিকে বলতেছিলাম আর কি, ফাইরোজ ভাবিকে, ভাবি জিজ্ঞেস করছিল আর পরে বলতেছিলাম যে মেহেদি লাগাই দিন। ভাবি মাশাআল্লাহ অনেক সুন্দর মেহেদি লাগাইতে পারে, তো ভাবির থেকে মেহেদি লাগিয়ে নিয়েছি। এদিক দিয়ে আর বাকিরা সবাই গল্প করতেছিল, তো আমি হচ্ছে মেহেদি লাগিয়েছিলাম আর স্নিগ্ধাও। তো যাই হোক, স্নিগ্ধারটা শেয়ার করা হয়নি। এরপর ভাইয়া, সিজান ভাইয়া যে মিষ্টিগুলো নিয়ে আসছে সবগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি শেয়ার করতে করতে এখানে হচ্ছে ওদের জন্য সব কিছু রেডি করে নিয়েছে তারাই। এখানে হচ্ছে অল্প অল্প লাগতেছিল আর কি। তো যাই হোক, এখানে আরও একটা মিষ্টি ছিল, এই যে দেখতেই পারতেছেন। বাকি মিষ্টিগুলো হচ্ছে আম্মু প্লেটে নিয়ে নিয়েছিল, ওই জন্য বক্সে অনেক কম কম লাগতেছে। তো এই তো আবারও নিয়ে নিচ্ছে, এই যে দেখতেই পারতেছেন সব কিছু রেডি করে নিচ্ছে। আর আজকের এই সন্ধ্যার নাস্তা হিসেবে আম্মু পায়েস, পুডিং এগুলো রেখেছে আর কি। বিশেষ করে আজকের এটা খাওয়া দাওয়ার ব্লগের মতোই ছিল। আমি হচ্ছে তেমন একটা ভিডিও করতে পারিনি, তবে অল্প একটু আপনাদের সাথে শেয়ার করেছি এটাই। কারণ বাসায় যখন মেহমান আসে এগুলো নিয়ে ব্যস্ত থাকে ওদেরকে নিয়ে, প্লাস অনেক কাজই থাকে টুকিটাকি অল্প হলেও, তো ওগুলো নিয়ে ব্যস্ত থাকলে তখন আর ভিডিও করার মোড থাকে না। কিন্তু অন্য কোথাও দাওয়াতে গেলে ওখানে হচ্ছে ভিডিও করা যায়। তো পরে সবাই মিলে কথা বলতেছিল, নাস্তা করতেছিল এখানে। তো এরপর আমি হচ্ছে জুহানকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এরপর ওরা চলে যাবে একটু পরেই। আর এখানে সবাই কথা বলতেছিল একদম সবাই একসাথে, আর চা খাচ্ছিল আর কি। তো এরপর ওরা চলে যাচ্ছে, এই যে দেখতেই পারতেছেন জুহান তখন আমাদেরকে টাটা দিচ্ছিল। ও যখন দেখেছে আমি ভিডিও করতেছি, ওর ক্যামেরার দিকে তাকানোর পর ওর আর টাটা দেওয়াটা আসে না, ও একদম সোজা হয়ে গিয়েছে। তারপর আমি হচ্ছে মেহেদিগুলো উঠিয়ে নিয়েছিলাম, আর হালকা একটু কালার আসছিল, যেহেতু প্রথম দিন হালকা কালারই আসবে। আর এটা কাবেরি মেহেদি ছিল, ওই জন্য আরও হালকা ছিল। তো এরপর জাহেদ
আর জিসান ভাই আসছিল, আম্মুই দাওয়াত দিয়েছিল আর কি। তো ভাইয়া আসার সময় ফল নিয়ে আসছিল, এখানে অনেক রকমের ফল ছিল, সাথে হচ্ছে কমলা ছিল। আর এই তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।